প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপু, আপনার নাম কি?
নাম অন্তরা।
খুব সুন্দর নাম। অন্তর আপুর বয়স কত?
বয়স 18।
18 বছর। তো অন্তর আপুর বয়স কত বললেন?
18 বছর।
18 বছর, মাশাআল্লাহ। বিয়ের বয়স তো পরিপূর্ণ হয়ে গেছে। বিয়ে শাদী করছেন?
না, বিয়ে শাদী করলে কার প্রতিবেদনের সামনে আসে?
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউবে আইসি একটা মনের মানুষের জন্য।
মনের মানুষের জন্য।
হ্যাঁ, যে বিয়ে শাদী করে পাশে থাকবে সারা জীবন।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে শুধু দাদি আছে।
দাদি আছে, বাবা মা নাই?
হ্যাঁ। না, বাবা মা নাই।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করিনি।
একটু করেন নাই?
না,
তো এখনকার যুগে পড়াশোনা না জানা থাকলে কোনো দাম আছে?
পড়াশোনা কেমনি করবো? ছোটবেলায় মা বাবা মারা গেছে, দাদির কাছে মানুষ হয়েছি। দাদি তো শরীর অসুখ, কাজকর্ম করতে পারে, নিজেই কর্ম করে খাওয়ায় দাদিরে।
আচ্ছা, তো আপনি কি কাজ করেন?
মেশিনের কাজ করে, সেলাই মেশিনে মানুষের বাড়িতে
কত টাকা পান?
পাই দেয়। মানুষের কাজ আর কতই দেবে, 200-300 দেয়।
এই টাকাতে সংসার চলে?
সংসার চলে না বলেই তো একটা মানুষ মনের মানুষের জন্য আমি বিয়ে শাদী করতে চাই।
আজকাল তো সবাই তো মনে করেন যৌতুক ছাড়া বিয়ে হয় না, তো আপনার যৌতুক ছাড়া কেউ বিয়ে করবে?
যদি ভালো লাগে যৌতুক ছাড়া বিয়ে বসে করে কেউ।
সে যদি মনে করেন বিবাহিত হয়,
বিয়ে হতে হলে অসুবিধা নাই, বাচ্চা থাকলে অসুবিধা নাই, যে আমার তিন বেলা খাইয়া দুই মুঠো খাইয়া শান্তি রাখতে পারবে সেটাই চাই।
তুই বলে আমার থেকে ডাবল মোটা।
তো বিয়ের পরে কি কাজ করবেন?
এই ছেলেটা মোটা না কে কয় জানিস?
বিয়ের পরে যদি স্বামীতে কাজ করে যেটা মনে চায়,
রাজন কয়। না আল্লাহর কসম না, আমার তো তুই এত শুকিয়ে গেছিস আগে সময় তোরা দেখছিলাম রাস্তায় মোটা।
স্বামীর সংসারে তো কাজ করে খাওয়াই লাগে।
ওকে এমনি আমি ভাত খাই না তার জন্য।
আচ্ছা, যদি স্বামী কাজ না করতে দেয় তাহলে করবেন না নাকি?
তোর থেকে যে যেমন না বেশি মোটা হয়ে গেছে, ওর আগে শুকনো ছিল, তোর থেকে ডাবল মোটা, তোর
হ্যাঁ,
আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
থেকে চার ডাবল মোটা হয়েছে।
ফোনের মাধ্যমে যোগাযোগ করবো।
তো দর্শক, আপনার নাম কি বললেন?
নাম অন্তরা।
অন্তরা আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে, 01855318823। আমি নাম্বারটা আবারও বলছি, 01855318823। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা, তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।